Moumita সুস্বাদু চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা তো সবাই এচোঁড়ের তরকারি রান্না করেন। আমি কিভাবে এচোঁড়ের তরকারি রান্না করি তা আজ আপনাদের সাথে শেয়ার করব। আসুন দেখে নিই। আমি এখানে ইঁচড়গুলোকে পরিষ্কার করে কেটে নিয়েছি। এইবার একটা কড়াইয়ের মধ্যে জল দিয়ে লবণ দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। এঁচোড় সেদ্ধ হয়ে গেলে জল থেকে ছেঁকে তুলে রেখে দিলাম। এবার অন্যদিকে একটা কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল নিয়ে নিলাম। সর্ষের তেল গরম হলে তাতে আগের থেকে ডুমো করে কেটে রাখা আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার তাতে ফোড়ন দিয়ে দিচ্ছি তেজপাতা আর গোটা জিরে, আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা, এলাচ আর দারচিনি ফোড়নে দিয়ে দিলাম। কালারের জন্য দিয়ে দিলাম চিনি। সমস্ত কিছু ফোড়ন ভাজা হয়ে গেছে। এইবার তাতে একটা গোটা রসুনের কুচি আর গ্রেট করা আদা দিয়ে দিলাম। রসুন আর আদাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দুটো মাঝারি সাইজের পেঁয়াজের কুচি ভাজতে দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার তাতে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর ধনে। টমেটো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কষানোর জন্য পরিমাণ মতো জল, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষে এসেছে। এবার তাতে আগের থেকে সেদ্ধ করা ইঁচড়ের টুকরোগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। কিছুক্ষণ ভালো করে নাড়িয়ে সমস্তটা মিশিয়ে নেওয়ার পর একটু ঢাকা দিয়ে আমি ইঁচড়ের তরকারিটা কষিয়ে নেব। এই অবস্থায় গ্যাসের আঁচ কিন্তু মিডিয়াম টু লোতে থাকবে। ইঁচড়কে যেহেতু গাছ পাঠা বলে, ঠিক পাঠার মাংসের মধ্যে কিন্তু ঢেকে ঢেকে রান্নাটা করতে হবে। যতক্ষণ না রান্নাটা কষে ইঁচড়টা মজে আসছে ততক্ষণ কিন্তু রান্নাটাকে কষিয়ে যেতে হবে। তরকারিটা কষে এসেছে। এবার ঝোলের জন্য পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। গরম জল দিয়েই ঢাকা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। আর মাঝে মাঝে ঢাকনাটা তুলে একটু নাড়িয়ে নেব। আগেই বলেছি, ঠিক পাঁঠার মাংস যেভাবে রান্না করে সেই পদ্ধতিতেই প্রায় রান্না করছি। ঝোলটা শুকিয়ে এসেছে, রান্নাটাও হয়ে গেছে। তৈরি হয়ে গেল এচোঁড়ের তরকারি। একটা সার্ভিং বলে নামিয়ে নিচ্ছি। এই বছরের শুরুতে খাবার পাতে গরম গরম ভাতের সাথে উপভোগ করুন সুস্বাদু এচোঁড়ের তরকারি। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।